হ্যালো গাইস, সব দৌড় দৌড়ে বাকি আমাদের কালার চিনে না যে।
ওই সাইজ এটা দোতলা।
কি খবর তোমাদের? কিচি কিচি ও কিচি কিচি ঠাক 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 ঠাক।
এবার শহর পরে সাইজ না।
হেই হেই, বাবারে, ও সব যে ডরে ঢুকে গেছে।
রাত্রে তিনতলা ঘুমায় মা। এই এই না এই না এটা উঠো।
আয় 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 আয়। আমরা দেখে ডরে বাগছে।
এসে তিনতলা, তিনতলা একশো না, তিনতলা উঠে না, কোনো উঠে না।
হুম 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 হুম
এই তিনতলা ওখান থেকে এখানে আসবে, উঠে গিয়ে দেখো।
হুম হুম
এরপরে দোতলা,
হুম হুম
দোতলা দেখি যাও জিএন মনে হয় যেন স্যার ওই সব একটা ডিম বেড়ে ওই সব।
ডিম পারতেছে।
হ্যাঁ, একটু ডিম পাইব, তার রকম দেওয়া যায়।
বাই বাই, আল্লাহ হাফিজ। চুকচুকি আর চুকচুক চুকচুক, খাম খাম, আসো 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 আসো, হি আসো, আয় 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 আয়। বাংলাদেশের মতো মুরগিকে ডেকে আনো। আয় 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 আয়, টক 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 টক, আয় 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 আয়, আসো আসো আসো, কাম, আয় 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 আয়। কোনটা রে কক দেশ, তোর লাগে তো ইয়ে আসবে, কমপ্লেন আসবে। এই যে দুজনে দাঁড়িয়ে আছে বাইরে, যে আমারে দেখে ভয় পাইছে। হুম, ভয় পাওয়ার কি আছে? ভয় পাওয়ার তো কিছু নাই এখানে। না no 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 no, এই সাউন্ড করা যাবে না, নেবারদের কমপ্লেন আসবে, সাউন্ড করা যাবে না। আয় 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 আয়। হ্যাঁ, এখানে আমার নাতিরা খেলাধুলা করে, মুরগিগুলোও থাকে। আজকে ওয়েদার একটু খারাপ, সবাই এখানে চলে আসে সামারে। এই জায়গাটাতে সবাই মজা করে বসে। এই যে এখানে এয়ার কন্ডিশনার ইয়ে, সবাই চলে আসে এখানে, আড্ডা মারে।